নিরাপত্তা গাফিলতি তো আছেই।
খুঁজে বার করা অবশ্যই দরকার।
নিশ্চয়ই আতঙ্ক আছে।
বেশি করে খেয়াল রাখা উচিত।
সমাজ মাধ্যমে ভাইরাল ভিডিও, মেট্রো রেলের কামরায় স্প্রে পেইন্ট, দরজায় কালো রঙে গ্রাফিতি, যে কাণ্ডের নেপথ্যে এক যুবক। ভিডিওটি অনেক প্রশ্ন তুলে দিয়েছে, বিতর্কও তৈরি করেছে। কিভাবে বলছি, তার আগে ফলো করে নিন Anandabazar dot com. Kolkata মেট্রোর ব্লু লাইন শহর ও শহরতলির উত্তর ও দক্ষিণকে জুড়ে রাখে। দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া পর্যন্ত যাতায়াত ব্যবস্থা। মেট্রো রেক এম আর চারশো নয় এর কোচ নম্বর চার শূন্য তিন ছয় এর পাঁচ নম্বর দরজা। ক্লোজ সার্কিট ক্যামেরায় ধরা পড়ে স্প্রে করার অপরাধ। ভিডিওটি দেখুন। সাতাশ জুন, সময় সন্ধ্যা সাতটা বেজে চোদ্দ মিনিট। ওই দিন রথের ছুটি থাকায় কামরা অনেকটাই ফাঁকা। এরই মধ্যে নীল টি শার্ট ও জিন্স পরা এক যুবককে দেখা যায়। কামরার অপেক্ষাকৃত ফাঁকা দিকে তিনি এগিয়ে আসেন। হাঁটতে হাঁটতেই ব্যাগ থেকে একটি স্প্রে পেইন্টের can bar করেন। এরপর কামরার দরজায় রং ছড়াতে শুরু করেন। কাছেই সহযাত্রীরা বসে, তারা কোনো প্রতিবাদ করেননি। মেট্রোর কামরায় এই ঘটনা বেনজির, তাই অনেকেই তাজ্জব, কোন মানসিকতা থেকে এই ধরনের কাজ করলেন ওই যুবক? স্প্রে পেইন্টের বোতল দাহ্য বস্তু, তা নিয়ে কিভাবে মেট্রোর ভেতর? কেন সহযাত্রীরা প্রতিবাদ করলেন না?
যখন তখন যে কোনো ঘটনা ঘটতে পারে, না ঘটতে পারে তো কোনো ব্যাপার নেই।
ম্যাক্সিমাম স্টেশনেই তো কিছুই হয় না। হ্যাঁ, নিরাপত্তা গাফিলতি তো আছেই।
মেট্রোর দমদম দাওয়াই এর কথা মনে আছে? দু হাজার আঠেরো সালের ঘটনা। এক যুগলকে আলিঙ্গন করতে দেখে তাদের ট্রেন থেকে নামিয়ে মারধর করেন সহযাত্রীরা। কালীঘাট স্টেশনে এক যুবকের চুমু খাওয়ার দৃশ্যও ভাইরাল হয়। সমাজের একাংশ ছি ছি করে ওঠে। কিন্তু এবার
এই জিনিসটা ঠিক হচ্ছে না, তো এটা সবার ক্ষেত্রেই প্রতিবাদ করাটা খুব জরুরি।
আমি অবশ্যই প্রতিবাদ করতাম।
আমি বেশ ভালো আছি, এটা একটা চলে এসছে মনের। হ্যাঁ, কি দরকার ঝুট ঝামেলা জড়ানোর?
অবভিয়াসলি প্রতিবাদ করবেন যে কেন করছেন, কি এটা কি কোনো পারমিশন আছে কি না।
মেট্রো রেল কর্তৃপক্ষ পুলিশে অভিযোগ করেছে, তদন্তও চলছে। মেট্রো যাত্রীদের কাছেও আবেদন রেখেছে কর্তৃপক্ষ। ধরা পড়বে অভিযুক্ত?